আঁকা বাঁকা রাস্তা হলে রাস্তা যদি ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে গ্রিপটা ভালো পাওয়া যায়, আর যদি রাস্তা আপনার বাজে হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর গ্রিপটা ভালো পাওয়া যায় না, গাড়ি চালায় মজা পাওয়া যায় না, দুটোই বাজে কন্ডিশনের থাকে। সো ফাইনালি এইখানকার কাজ হয়ে গেছে, তো এখন এখান থেকে বেরোয় যাব। তো যে টপিকে কথা বলতেছিলাম, গাড়ির টপিকে কথা বলতেছিলাম, তো বর্তমানে একটা সমস্যা এখন বেশি দেখা যাচ্ছে যে বাজাজ পালসার যে বাইকটা আছে ওটা এখন বেশি সমস্যা দেখা যাচ্ছে। আমার মামা একটা আছে বাজাজ পালসার, ওটারও ট্যাঙ্কি গেছে। তো আমি বুঝতেছি না আসলে ট্যাঙ্কি যাওয়ার কারণ কি। বেশিরভাগ গাড়ির ট্যাঙ্কি যাচ্ছে, বাংলাদেশের গাড়িগুলোর মনে হয় ট্যাঙ্কি বেশি যাচ্ছে, ইন্ডিয়ার গাড়িগুলোর আর বলতে পারবো না, হয়তো তেলের সমস্যা যার জন্য ট্যাঙ্কি চলে যাচ্ছে, অন্য যে কোনো সমস্যা হচ্ছে আর কি, যার কারণে ট্যাঙ্কি টেকে না গাড়ির। এই রাস্তাগুলো মোড় খুব সুন্দর সুন্দর। এখানে একটা স্কুল আছে, এখানে অনেক পুরনো একটা স্কুল, এই যে মনে হয় সেটা, এটা হচ্ছে কত নং, পঁচানব্বই নং কাটুরবাড়ি প্রাইমারি স্কুল। তো এখান থেকে ডানে যাব। সো সবসময় গাড়ি ঢোকানোর আগে ইন্ডিকেটারটা ইউজ করা উত্তম। এখানে জেলেরা মাছ ধরে ধরে এই করতেছে, এখন জাল শুকাচ্ছে। তো এই সময় আসলে আসলে মাছ ধরা অনেক বেশি মাত্রায় পড়ে আর কি। এই রাস্তাটা অনেক চাপা, কিন্তু গাড়ি চালায় অনেক শান্তি আছে। ফাঁকা রাস্তা, নিঝুম রাস্তা। আসলে আমার ফাঁকা রাস্তা, আমি বেশিরভাগ দেখবেন যে ভিডিও করি আসলে ফাঁকা রাস্তায়। ফাঁকা রাস্তায় কেন জানি ভিডিও করতে ভালো লাগে আমার। জ্যাম জুট মধ্যে ভিডিও করতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু ফাঁকা রাস্তাগুলো ভিডিও করতে আমার মানে ভালো লাগে। এই জন্য আমি বেশিরভাগ ভিডিও করতে বেরোলে ফাঁকা রাস্তা দেখে চুজ করে তারপরে আসলে বেরোই, না হইলে আসলে তেমন একটা বেরোতে চাই না। এক এক টাইমে এক এক রাস্তায় যাই আর কি, সবসময় যে এক রাস্তায় যে ভিডিও করতে আমার ভালো লাগে না। আসলে কন্টেন্ট যেরকমই হোক না কেন রাস্তাটা একটু আমার মন পছন্দ না হইলে দেখা যাচ্ছে বেশি সময় পর্যন্ত ভালো লাগে না ভিডিও করতে, বোরিং হয়ে যায়। এখানে একটা ছোটো একটা কালভার্ট আছে, এখানে আবার মাছ ধরার সিস্টেম পাতায় রাখছে। এটা হচ্ছে ভবানীপুরের যে রাস্তা ওইটা মনে হয়। আগে ভবানীপুর কোন জায়গায় এটাই চিনতাম না, ভাবতাম যে গোপালগঞ্জের বাইরে হয়তো, কিন্তু এখন দেখি না, দুর্গাপুর ভবানীপুর এই এক এক লাইন দিই, সব এক জায়গা দিই, যার জন্য বুঝতে আসলে অসুবিধা হয় না আসলে কোনটা কোন জায়গায়। এই যে হচ্ছে ভবানীপুরের দেখেন সামনে ভবানীপুরের মাদ্রাসা আছে। আর এই যে হচ্ছে আপনার গ্রাম অঞ্চল তো, যার কারণে এখানে ঠান্ডা অলওয়েজ একটু বেশি থাকে, অন্য অন্য সময়ের তুলনায় সবসময় ঠান্ডা একটু বেশি থাকে।
একবার এই রাস্তায় আইছিলাম আপনার অনেক আগে আর কি, ভিডিও করতেছিলাম তখনও অলওয়েজ, তখন আসলে মোবাইল দিয়ে ভিডিও করতাম, ক্যামেরা দিয়ে ভিডিও করতাম না। তো তারপর যেটা হয়েছে যে একটা ধানের গাড়ি এসে পিছন থেকে একটা গাড়ি চাপ দিয়েছে, আমার গাড়ির প্রায় সামনের চাকা ইসের মধ্যে ঢুকে গেছে, ধানের গাড়ির সাথে লাগিয়ে গেছে প্রায়, মানে ধানের ভিতরে ঢুকে গেছে আর কি। এদিকে বাগানো ছিল, অনেকটা আগানো ছিল আর কি, যার কারণে আসলে চাপ দেওয়ার সাথে সাথে আমিও ঢুকাই দিছি। এই পর্যন্ত চলে আসছিল, জাস্ট এই পর্যন্ত চলে আসছিল। এইখানে একটা জায়গায় ভাঙা আছে ব্যাডলিভাবে, বাজেভাবে ভাঙা আছে এইখানে। দেখ, দেখতে অনেক সুন্দর লাগতেছে এর পাশের রাস্তাটা।